হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো। বন্ধুরা শুভ সকাল সবাইকে। প্রতিদিনের মতো আজকেও একটা রেসিপি নিয়ে এসেছি। বন্ধুরা আজকে না ময়দা, না আটা, না সুজি, না চালের গুঁড়ো, কোনো কিছুই লাগবে না। তোমাদেরকে একটা অসাধারণ মিষ্টি বানিয়ে দেখাবো। তো বন্ধুরা শেষ পর্যন্ত রেসিপিটা দেখতে থাকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর বেশি বেশি করে কিন্তু ভিডিওটা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে সাপোর্ট করবে। তো দেখো প্রথমেই আমি এখানে নিয়ে নিচ্ছি ব্রেড। এরপর বন্ধুরা ব্রেডের চারদিকটা যেটা আছে সেটা আমি কিন্তু কেটে ফেলে দেবো। এই দেখো কেটে নিয়েছি, একদম সাদা অংশটা রেখেছি, বাকি চারদিকটা কিন্তু আমি কেটে নিয়েছি। এইরকমভাবে ব্রেডগুলোকে কেটে নিতে হবে। এখানে কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিলাম দুধ। দুধটা আমি দিয়ে দিয়েছি, এটা একটু ফুটে আসলেই আমি এর মধ্যে দিয়ে দেবো নারকেল গুঁড়ো। এই দেখো বন্ধুরা এখানে আমি দিয়ে দিলাম শুকনো নারকেলের গুঁড়ো দু চামচ। নারকেল কোড়াটা দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটাও দিয়ে দিলাম বন্ধুরা, বড় চামচে দু চামচ। এরপর এটাকে ভালো করে আমি মিশিয়ে নেব। এই দেখো এভাবে কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম চিনি। চিনিটা তোমরা স্বাদ বুঝে দেবে। এটা কিছুক্ষণ করতে হবে শুকনো শুকনো করে। এই দেখো এখানে যে ব্রেডগুলো রেখেছিলাম এগুলো কিন্তু আমি ভালো করে বেলে নিচ্ছি। এই দেখো বেলে নিয়েছি। এইরকমভাবে কিন্তু বন্ধুরা দেখো প্রত্যেকটা ব্রেড আমি বেলে নিয়েছি। তোমরা যতগুলো বানাবে ঠিক ততগুলো বেলে নেবে। এখানে দেখো পুরটা পুরোপুরি রেডি হয়ে গেছে। শুকনো শুকনো করে এটাকে নামিয়ে নেব। এই দেখো এরকমভাবে আমি নামিয়ে নিয়েছি, পুরটা তৈরি হয়ে গেছে। এখানে আমি কড়াইতে আবারও দুধ বসিয়ে দিয়েছি। এরপর বন্ধুরা এর মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা চিনি। বন্ধুরা স্বাদ বুঝে তোমরা চিনিটা দেবে, কারণ আগে চিনি দিয়েছি। এরপর দেখো এর মধ্যে আমি দিয়ে দেব কিশমিশ, টুকরো টুকরো করে কিছুগুলো কিশমিশ আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপর এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। এই দেখো একটা ব্রেড নিয়ে নিয়েছি, যে ব্রেডগুলো আমি বেলে রেখেছিলাম। এরপর যে পুরটা বানিয়েছিলাম এর মধ্যেখানটায় আমি দিয়ে দিলাম পুরটা। পুরটা দিয়ে দিয়েছি। পুরটা দিয়ে কিন্তু এটাকে আমি ভালো করে মুড়ে নেব। এই দেখো বন্ধুরা এরকম করে সুন্দর করে মুড়ে নিতে হবে। একটুখানি জল দিয়ে নেব।
বাস ভালো করে ছিটিয়ে নেব। এই দেখো সবগুলো আমি তৈরি করে নিয়েছি। এই দেখো বন্ধুরা, সবগুলো কিন্তু আমি বানিয়ে নিয়েছি, দেখতে কতটা সুন্দর লাগছে। এরপর যে পরে দুধটা বানিয়েছিলাম এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এই দেখো কিশমিশের টুকরোগুলো পড়ছে ওপর থেকে। এই দেখো ওপর থেকে আরেকটা করে কিশমিশ দিয়ে দিয়েছি। তো বন্ধুরা দেখো তৈরি হয়ে গেল আমাদের আজকের মিষ্টি। কেমন লাগলো বন্ধুরা রেসিপিটা জানাতে কিন্তু ভুলবে না। এটা কিন্তু খেতে খুবই সুন্দর লাগে বন্ধুরা, মুখে দেওয়া মাত্র কিন্তু মিলিয়ে যাবে। আর একদম কম সময়ে একদম সহজ পদ্ধতিতে বানিয়ে দেখালাম। বাড়িতে ব্রেড থাকলে কিন্তু তোমরা এই রেসিপিটা বানিয়ে খেতেই পারো। এটা কিন্তু বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, আর এরকম ধরনের আর নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবে। সবাই সুস্থ থেকো।